এগুলা অনেক বড় হয়। বা এগুলা দুধও খুব ভালো।
হ্যাঁ, এগুলো দুধেও ভালো। হ্যাঁ, আচ্ছা, তো
হ্যাঁ, এই রেড ফ্রিজিয়ান গরুগুলা দুধও খুব ভালো।
আচ্ছা, তো রেড ফ্রিজিয়ান এরকম কতগুলো আছে? এগুলো প্রেগনেন্ট এখন না?
প্রেগনেন্ট, প্রেগনেন্ট মানে চেক দেওয়া হয় না আর কি, বীজ দেওয়া আছে না।
প্রেগনেন্ট কতগুলো আছে প্রেগনেন্ট? চেক দেওয়া হয় নাই। আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি জাকের ডেইরী ফার্ম। দেখতেই পাচ্ছেন জাকের ডেইরী ফার্মের শত শত গরুর মেলা। আমরা একটু জানবো হিলাল ভাইয়ের কাছ থেকে যে বর্তমান কতগুলো গরু রয়েছে এবং কেমন দুধের গাভী রয়েছে, কেমন দামের গরু রয়েছে। হিলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। গরুগুলো রেস্টে চলে গেছে না?
জি, রেস্টে চলে গেছে, এখন তো গোসল করানো হয়েছে তো।
আচ্ছা, তো আবার চলে আসলাম কারণ দর্শকদের অনুরোধে প্রতিনিয়ত ছুটে আসতে হয়।
জি,
তো আমরা জানি যে জাকের ডেইরী ফার্ম বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা খামার, বলা চলে খামারিদের আইডল এই জাকের ডেইরী ফার্ম।
আমার হ্যাঁ,
তো বর্তমান আপনাদের খামারে কতগুলো গাভী রয়েছে, দুধের গাভী?
আমাদের দুধের গাভী এখনো প্রায় 200-র মতো আছে।
200-র মতো মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর বকনা বা ষাঁড় বাচ্চা মিলে?
বকনা আছে আপনার ওই যে 4 মাসের 5 মাসের বকনা আছে। এর পাশাপাশি আপনার ষাঁড় বাচ্চা আছে 4-5 মাসের। এর পাশাপাশি আবার বীজ দেওয়া বকনা গুলো আছে, হলস্টেইন ফ্রিজিয়ান গরু আছে, বকনা আছে বীজ দেওয়া, ফ্লেকভি আছে বীজ দেওয়া, এরপরে রেড ফ্রিজিয়ান আছে বীজ দেওয়া, বকনা আছে, ষাঁড়ও আছে, বা বীজ দেওয়ার আগে যে বাচ্চাগুলো হলস্টেইন ফ্রিজিয়ান 100% এগুলো আছে।
আচ্ছা, হুম,
আপনারা যে ভাইরা, অনেক ভাই আছেন, আমরা ভাই দুইটা বাচ্চা কিনে খামার করতে চাই বা একটা জাত উন্নয়ন করতে চাই, এই ভাইরা আসেন, আমাদের কাছে আছে গরু আছে, দেখা যাচাই করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, আমরা যে গাভীগুলো দেখতে পাচ্ছি খুবই চমৎকার চমৎকার গাভী দেখতেছি।
জি হ্যাঁ, আমাদের বিভিন্ন খালি গরু থাকলে আপনার ওই যে এক ধরনের গরু সবগুলা 30-35 কেজি দুধ হবে এরকম না, আমাদের কাছে 18 কেজি দুধের গাভীও আছে, হ্যাঁ 20 কেজি দুধের গাভীও আছে, 16-17 কেজি দুধের গাভীও আছে, সব ধরনের গাভী আছে।
আচ্ছা, 18 কেজিও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন, বা 30-32 দুধের গাভী ওই যে দেখাইলাম আগের পর্বে, এগুলো গাভীও আছে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে
আপনারা যেটা পছন্দ হয় নিতে পারবেন। এক ভাই বলে ভাই 30-35 কেজি দুধ হয় এত রেঞ্চে বা এত দামের গরু আমি নিতে পারতেছি না, বা আমার ইয়ে কুলাইতেছে না, টাকা পয়সা কম, হে ভাইরা ওই যে এর কম দুধের গাভীও আছে, 18, 20, 16, 17 এরকম দুধের গাভীও আছে।
আচ্ছা,
আপনারা আসেন, আইসা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
তার মানে সর্বনিম্ন 15 থেকে উপর পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ পাবেন, অনেক গরু আছে বাচ্চা।
আচ্ছা, আমরা এই যে দুই একটা দেখছি, এটা কি জাত ভাই?
এটা হইছে রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, এটা দেখে মনে হচ্ছে যে মিক্স ব্রিডিং কিনা।
<laughs> হ্যাঁ না না, এটা রেড ফ্রিজিয়ানই, এটা জার্সি না, জার্সি গরু আছে এই পাশে।
হ্যাঁ, দেখতে কিন্তু সুন্দর, আবার জার্সির একটু ভাব আছে না? রেড ফ্রিজিয়ানি। এটা দুধ কতটুকু হয়?
এটা দুধ আমরা এখন পাইতেছি 22 কেজি, 20-22, 20-22।
22 কেজি, 20-22।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে যেগুলো দেখতেছি সবগুলো মোটামুটি হাই পার্সেন্টের তো না?
হ্যাঁ হ্যাঁ,
হাই পার্সেন্টের। এই যে গরুগুলো যে দেখতেছি, এগুলো কি সব ভ্যাকসিন দেওয়া আছে?
সব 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 আমরা এই যে ভ্যাকসিন এবং কৃমির ডোজ এবং কলিজা কৃমি, কলিজা কৃমি যেটা আছে বা তরকা, যত ধরনের ভ্যাকসিন আছে আমরা সব সম্পূর্ণ দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, তো একটা জিনিস জানতে চাই যে জাকের ডেইরি ফার্মে দেখা যাচ্ছে প্রতিনিয়ত এরকম অনেকগুলো গাভী থাকে, প্রায় বলা চলে যে গরুর মেলা আসলে।
জি,
এই যে গাভীর মধ্যে থেকে কেউ যদি নেয়, সে তার পছন্দ মতো যে কোনোটা নিতে পারবে?
যে কোনটা আপনি যেটা পছন্দ করেন বলতে আমরা বলবো না বলে এই গরুটা নিয়েন না, এটা আমরা রাইখা দিব, বা এই গরুটা নিয়েন না, এই গরুটা দুধ বেশি হয়, বা এরকম কিছু নাই।
হুম
আপনি যেটা নিবেন এই 200 গরু 250 গরুর মধ্যে যেটাই দেখবেন বলে এই গরুটা নিবো ভাই, এটা দাম কত বা দুধ কত, এটাই নিতে পারবেন, সমস্যা নাই।
হুম
ওই যে আমি আগের ভিডিওতে বলছি, এক জায়গায় আছে এক ভাই খামার দিছে বা গরু বিক্রি করে দিবে, 20টা গরু আছে, 10টা গরু আমার ভালো না, বাট ডিস্টার্ব বা বিভিন্ন ভাবে জ্বালা যন্ত্রণা করতেছে, গরু ডিস্টার্ব দিতেছে, ডিস্টার্ব গুলো বিক্রি করে দিব, ভালো করে রাইখা দিছে, এরকম না। আপনি আমাদের খামার আসলে যেটা মন চায় এটা নিতে পারবেন, সব গরু আমরা বিক্রি হবে।
আচ্ছা, এখন আপনি বলছেন যে সর্বনিম্ন 15 লিটার থেকে শুরু, তার উপর পর্যন্ত আছে।
আছে 15 লিটার দুধ, অনেক বাচ্চা আছে বড় হয়ে গেছে, দুধ কম তো কম 15 কেজি আইছে, এরকম গাভী আছে অনেক আছে।
আচ্ছা আচ্ছা, যদি সেই গরুগুলোর দাম সম্পর্কে একটু আইডিয়া চাই, কেমন দাম থেকে শুরু হতে পারে?
আপনার থেকে 2.5 থেকে এই যে 15-16 কেজি দুধের গাভী আছে, অনেক গাভী আছে আমাদের কাছে, 2.5 থেকে বা 3 থেকে 3.5, 2.5 এরকমের মধ্যে নিতে পারবেন, আছে অনেকগুলা গাভী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এর উপরে যাইলে আপনি 4, 4, 3.5, 3.70 এরকম গাভী আপনার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো যেটা আছে রেড ফ্রিজিয়ান কিছু বকনা মনে হয় আছে, তো একটু সেদিকটায় যাই একটু।
হ্যাঁ আছে,
রেড ফ্রিজিয়ান বকনাগুলো আসলে এই কেমন দামের মধ্যে হবে বা কত মাসের বকনা রয়েছে খামারে এখন?
হ্যাঁ আছে। রেড ফ্রিজিয়ান বাচ্চা আপনার বাচ্চা তো না, এখন তো ওই যে বীজ দেওয়া হয়েছে, অনেকদিন হয়েছে, আশা প্রেগনেন্ট হয়ে গেছে বাচ্চা।
বীজ দেওয়া হয়েছে না? আচ্ছা আচ্ছা, তার মানে সবগুলো চেক দেওয়া হয়েছে যে প্রেগনেন্ট এখন নাকি?
না চেক দেওয়া হয় নাই,
আচ্ছা, তো মোটামুটি বেশ কিছু রেড ফ্রিজিয়ান আছে। আমরা এখানে দেখতেছি এগুলো ফ্ল্যাগ বি তো না?
লাগবে। হ্যাঁ এগুলা বীজ দেওয়া সব রেড ফ্রিজিয়ান আছে আর কি।
ফ্ল্যাগ বি, এগুলো তো বীজ দেওয়া। আচ্ছা আচ্ছা,
আর ওই যে রেড ফ্রিজিয়ান যে বলছেন, এই যে রেড ফ্রিজিয়ান, এগুলা অনেক বড় হয় বা এগুলা দুধও খুব ভালো।
হ্যাঁ, এগুলো দুধেও ভালো। হ্যাঁ, আচ্ছা, তো
হ্যাঁ হ্যাঁ, এই রেড ফ্রিজিয়ান গরুগুলা দুধও খুব ভালো।
আচ্ছা, তো রেড ফ্রিজিয়ান এরকম কতগুলো আছে? এগুলো প্রেগনেন্ট এখন না?
প্রেগনেন্ট, প্রেগনেন্ট মানে চেক দেওয়া হয় না আর কি, বীজ দেওয়া আছে না।
প্রেগনেন্ট কতগুলো আছে প্রেগনেন্ট? চেক দেওয়া হয় নাই। আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বহু গরু রয়েছে, আপনারা আসুন দেখুন, দূরে থেকে ভিডিওতে না দেখে সামনাসামনি আসুন, এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ সামনাসামনি আসুন, এসে দেখেন। হ্যাঁ
আচ্ছা, এই জাকের ডেইরী ফার্ম থেকে একজন যদি গরু বা বকনা বা কোনো কিছু ক্রয় করে আসলে কি সুবিধা পাবে একটু বলা যাবে কি?
আমাদের কাছে নিঃসন্দেহে নিতে পারবেন। ওই যে বলছি সব ধরনের রোগ বাল্লা যত আছে সব ধরনের চিকিৎসা আমাদের কাছে আছে, দিয়ে থাকি।
হুম হুম
আর পাশাপাশি ওই ভ্যাকসিন, কৃমির ডোজ টোজ সব দেওয়া থাকলে আপনার গরু তার নিঃসন্দেহে নিতে পারবেন, এতে কোনো ঝামেলা নাই বা একটা সমস্যা নিয়ে আমরা গরু বেচবো না।
হুম আচ্ছা, আর তারা থেকে
আর এর পাশাপাশি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন জাকের ডেইরী ফার্ম থেকে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার মাহাজন যিনি, উনিও এক কথার মানুষ, আপনারা ওই যে ছয় নয় কথা বলবে না, উনি ছয় নয় কথা পছন্দ করে কম। আপনারা যেটা বলবে সরাসরি দেখা নেবেন, দেখা নেন, আপনার মাল দেখা নেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখন শীত পড়ে গেছে, শীতের মধ্যে আলাদা কোনো যত্ন নিতে হবে কিনা গরুগুলো?
আলাদা যত্ন আমরা ওই যে যে সময় বেশি ঠান্ডা পড়ে, গরমের সময় একটু ভিজাই বেশি, জায়গাটা ধুয়ে দেয়, উপরে গরুর শরীরে পানি মারি বেশি।
আচ্ছা
আর এখন যেহেতু শীত পড়ছে একটু পানি মারবো কম, গোবর টাইনা রাখবো, পরিষ্কার লাগবো জায়গা, গায়ে গরুর গায়ে ময়লা ভরতে দিব না, এই আর কি।
আচ্ছা, একটু আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট। সানারঘাট থেকে একটু সামনে এলেই আমাদের জাকের ডেইরী ফার্ম, 2 মিনিট হাঁটলে বা 3 মিনিট হাঁটলে খামার। আর এইভাবে যে ভাইরা চিনতে পারতেছেন না, এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে যারা আসবেন, মোহাম্মদপুর থেকে কলাতিয়া আসতে পারবেন, সিএনজি দিয়া বা যে কোনো গাড়ি দিয়ে আসতে পারবেন। কলাতিয়া থেকে আবার বাঙ্গিয়া খারাকান্দি সানারঘাট ডাইরেক্ট আসতে পারবেন, বা সানারঘাট ইয়ে নামিয়া আইতে আসতে পারবেন।
আচ্ছা
কলাতিয়া থেকে এদিকে মনে হয় আপনার 20 টাকা ভাড়া নেবে আর কি, 20 থেকে 30 টাকা নিবে।
আচ্ছা আচ্ছা
আর মোহাম্মদপুর থেকে কলাতিয়া নিবে 35 টাকা বা 40 টাকা।
আচ্ছা, কেউ দূর দূরান্ত থেকে আসলে তাদেরকে ডেলিভারির কোনো ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, যে গাড়ি ঠিক করা বা এরকম কোনো ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, আপনার যদি ওই যে অনেক ভাই আছে গরু কিনছে, আমরা তো গাড়ি আছে, নাম্বার আছে, অনেক ফোন দিলে আইসা পড়ে, বা আপনার নিজেরা নাম্বার দিয়ে দিলে আমরা নিজেরা দাম দর পুরাইতে পারবেন, ভাই এত টাকা দিব, এত টাকা দিব, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আছে গাড়ি আছে, অনেক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হিলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।